আর যেগুন রোজা থাকে না, দিনে চোদ্দ বার সেহরি করে, সেগুলোর কি উপায় হবে? দেখেন একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ যে জিনিসে পুরস্কার বেশি রাখছেন ওই জিনিসে আবার আল্লাহ আযাবও বেশি রাখছেন। আল্লাহ যে জিনিসে কি বেশি পুরস্কার রাখছেন ওই জিনিস আল্লাহ তাআলা ভয়ঙ্কর আযাবও রাখছেন। যেমন রোজা রাখলে যে পুরস্কার দিচ্ছে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করে তাহলে তার কি কঠিন আযাব হইতে পারে। আসতেছে সামনের দিকে ইনশাআল্লাহ। এখন আল্লাহ তাআলা বলতেছে আমার বান্দারা কত প্রিয় আমার কাছে।
মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা,
Kalamul Muluki এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আমাদেরকে জানায় দেয়,
একটা একটা ওয়াজ শুনবা।
লিস-সাইমি ফারহাতানি ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা সারা দিন রোজা রইয়া মুখের থেকে যে দুর্গন্ধ বাইর হয়, সারা দিন রোজা রাখার পরে কি আমগো মুখের থেকে সুগন্ধ বাড়ায় না দুর্গন্ধ বাড়ায়? কর না, একটু কর না, দুর্গন্ধ বাড়ায় না? আল্লাহ বলে আমার বান্দার এই দুর্গন্ধ আমি আল্লাহর কাছে মেশকে আম্বরের চেয়েও বেশি দামি। কি কইছে আল্লাহ? আমার বান্দার এই মুখের দুর্গন্ধ মেশকে আম্বরের চেয়েও কি বেশি পছন্দনীয়, বেশি দামি।
মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা,
আল্লাহ তাআলা বলেন আমার বান্দার জন্য দুইটা খুশি আছে।
Kalamul Muluki এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
কয়টা খুশি আছে?
একটা একটা ওয়াজ শুনবা।
দুইটা খুশি আছে। এক নাম্বার খুশি, আমার বান্দা যখন ইফতারির সময় ইফতারি করবে। দুই নাম্বার খুশি হইল আমার বান্দা যখন দুনিয়ার সব ঝড় তুফান রূপে পারাক করে যখন আমি আল্লাহর কাছে চলে আসবে, আমি আল্লাহর দিদারে যখন আমার বান্দা চলে আসবে, ওই দিন আমার বান্দার সাথে আমার সাথে যে দিদার হবে, যে মোহাব্বতের ভালোবাসার দৃষ্টি হবে, ওটা হইল আমার বান্দার জন্য পুরস্কার। বুঝেন না কি গেছি? আচ্ছা, এখন আসেন আল্লাহ বলে এত দাম, রোজাদারের এত দাম। এখন আল্লাহ সতর্ক করতেছেন, এই আমার পেয়ারা বান্দারা, তোমরা যারা রোজা রয়েছ খবরদার এই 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 কাজগুলা করবা না। এতক্ষণ আল্লাহ কি কইছে? রোজার ফজিলতের কথা কইতেছে। রোজা রাখলেই আল্লাহ কি মহব্বত করিব, আল্লাহ ভালোবাসার চাদর বিছাইয়া দিছে। এখন আল্লাহ তাআলা বান্দারকে সতর্ক করতেছে, বান্দা তুমি তো আমার প্রিয় হয়ে গেলা, তবে খবরদার খবরদার নফস তোমাকে ধোকা দিবে, এই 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 কাজগুলা করবে না। কি কাজগুলা আল্লাহ বলতেছে? আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফাত ওয়ালা ইয়াসহাব ফাইন শা ফাইন সাবাহু আহাদুন আও কাতালাহু ফালিয়া ফালিয়াকুল ইন্নী ইমরুউন সাইমুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে কেউ যদি রোজা রাখি তাহার অনুচিত হবে, তাহার কি হবে? অনুচিত হবে। তোমরা রোজা রাখা অবস্থায় গালাগালি করিও না। আল্লাহ সতর্ক করতেছে, কি করতেছে? সতর্ক করতেছে। তোমরা রোজা থাকা অবস্থায় কি করিও না? গালাগালি করিও না, চিৎকার চেঁচামেচি করে কথা বলিও না। তোমার সঙ্গে যদি কেউ ঝগড়া করতে আসে তখন তুমি শুনাইয়া দিবা যে আমি একজন রোজাদার, আমি একজন কি? রোজাদার। তখন তুমি কি বলবা? আমি একজন রোজাদার।